হ্যাঁ জাহাপনা, আমার এই সামান্য ভুলে, ও ভুল ভুল করবে তুমি আর তার মাসুল গুনবো আমি।
বাংলার গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল যাত্রাপালা। শীতকালে গ্রাম বাংলার প্রতিটি পথ ও প্রান্তরে ঢোল তালের সঙ্গে গুঞ্জরিত হতো এই প্রাণবন্ত নাট্য সংস্কৃতি। মঞ্চে জীবন্ত হয়ে উঠত পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনী, মাটির গল্প, মানুষের হাসি কান্না। কিন্তু আধুনিক বিনোদনের প্রবাহে এই ঐতিহ্য আজ হারিয়ে যাওয়ার পথে। এই পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন ভিডিও পোস্ট করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তিনি ক্যাপশনে লিখেছেন, যে মঞ্চে একসময় গমগম করত ঢোলের শব্দ, আমাদের মাটির গল্প, আমাদের পূর্বপুরুষের হাসি কান্না, আমাদের শেকড়, সব একে একে হারিয়ে যাচ্ছে সস্তা বিনোদনের আড়ালে। চমকের মতে, যাত্রাপালা কেবল বিনোদন নয়, এটি বাঙালির লোকসংস্কৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। অভিনেত্রীর ভাষ্য, এই যাত্রাপালা শুধু নাটক না, এটা ছিল বাঙালির লোকসংস্কৃতি, লোকবিশ্বাস, লোকআত্মা। সেখানে দর্শক আর অভিনেতার মধ্যে কোনো প্রাচীর ছিল না, ছিল শুধু মাটির গন্ধ আর প্রাণের সংযোগ। চমকের পোস্টটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়েছে। অনেকেই তার সঙ্গে একমত দিয়েছেন। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে প্রবেশ করেন রুকাইয়া জাহান চমক। দুই হাজার বিশ সালে অভিনয় শুরু করেন। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজগুলো হল হায়দার, হাউস নং নাইন সিক্স, মহানগর, ভাইরাল হাজবেন্ড, সাদা প্রাইভেট ও অসমাপ্ত।